ঈশ্বর অনেক সময় এক মহান সত্যকে রূপক আকারে ব্যবহার করে ব্যাখ্যা করেন। তিনি যিশাইয় ষাটের আট পদে বলেছেন, এ কাহারা উড়িয়া আসিতেছে মেঘের ন্যায়, মেঘ জানি না কোথা থেকে আসে আর কোথায় যায়, কিন্তু ইহা নিয়ে আসে এইভাবে কিছুটা স্বস্তি যখন এটা আমাদের উপর দিয়ে যায় আর সেই ছায়া দেয় আর বায়ু আমাদের সাহায্য করে। আর তিনি শেষে বলেছেন, আপন আপন দোপের দিকে কপোতের ন্যায়। ইহা ঈশ্বরের আশীর্বাদ যা আসতে চলেছে। আজ আপনি নতুন জীবন শুরু করতে পারেন। ঈশ্বর, আমি পুনরায় শুরু করতে চাই। আমি ভুল করতে করতে হোঁচট খেতে খেতে ক্লান্ত, আর চাই তুমি আমাকে আশীর্বাদ করো। আপনি জানেন কি ঘটবে, এই আশীর্বাদ আপনার উপরে আসবে, কিন্তু কখন? এখনই। মেঘের ন্যায় প্রার্থনা করুন আর কপোতের ন্যায় যেন ঈশ্বরের ক্ষমতা ও আশীর্বাদকে নিজের জীবনে লাভ করেন। যে আশীর্বাদ পেয়েছে তাকে দেখুন।
আমার হাঁটুতেও পায়ে যন্ত্রণা ছিল,
আজ এখানে কিভাবে চলে এলেন?
খুব কষ্টের ছিল।
বোন, আপনি কি সুস্থ হয়েছেন?
হ্যাঁ, ঈশ্বরের গৌরব।
আজ এখানে কিভাবে এলেন আমাদেরকে দেখান। এইভাবে? এখন দ্রুত চলুন, দ্রুত দ্রুত। আপনি জোরে চলতে পারবেন, দ্রুত চলুন, আপনি দ্রুত চলতে পারবেন। ও ঈশ্বরের গৌরব, উনি আনন্দে পূর্ণ। আসুন প্রার্থনা করি। পিতা, শত্রুর সমস্ত শক্তিকে নষ্ট করতে তোমার ক্ষমতাকে ব্যবহার করছি। সমস্ত বিরক্ত ও সমস্ত কষ্টকে আর মন্দকে বলি, এই ব্যক্তির থেকে বেরিয়ে যাও, চলে যাও, কোনো অবস্থায় থাকতে পারবে না, যিশুর নামে। আর আপনি বলুন আমেন। ঈশ্বর আশীর্বাদ করুন।